আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে কথা বলবো হচ্ছে বিডি চারশো ষাট এই মডেলটা নিয়ে। আপনারা আমাদের বিডি চারশো ষাট এই মডেলটার সাথে খুবই পরিচিত। আর বিডি চারশো ষাট এমন একটা লাইট, যে লাইটটা হচ্ছে অল্প বাজেটের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি প্রোভাইড করে, বেস্ট একটা আলো প্রোভাইড করে। তো আপনারা কিন্তু বিডি চারশো ষাটটা নিয়ে নিতে পারেন। আর বিডি চারশো ষাট কিন্তু আমাদের অনেক কাস্টমারের রিভিউ আছে যারা বিডি চারশো ষাট নিয়েছে। আর বিডি চারশো ষাট কেন নেয় আমি সেটা বলি। অন্যান্য আমাদের কাছে দেখা যায় যে আঠারো ইঞ্চির যে যদি ব্র্যান্ডের লাইট নিতে চান সেই ক্ষেত্রে আপনার প্রাইস পড়ে যাবে মিনিমাম পাঁচ হাজার টাকার কাছাকাছি। তো সেই ক্ষেত্রে আপনার বিডি চারশো ষাটটা অল্প বাজেটের মধ্যে মানে বেস্ট মনে হয় আমার কাছে। আর আমাদের একুশ ইঞ্চি আছে, একুশ ইঞ্চি আপনার সেম দেখা যায় যে নন ব্র্যান্ড ব্র্যান্ড নিতে গেলে দেখা যায় অনেক তফাৎ হয়ে যায়। তো নন ব্র্যান্ডের মধ্যে বিডি চারশো ষাটটা বেস্ট একটা কোয়ালিটি। আর নন ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে এই বিডি চারশো ষাটটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। বিডি চারশো ষাট যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিতে পারেন সেক্ষেত্রে ভালো পরিমাণ আলো পাবেন। আর এটা কিন্তু প্রায় পঞ্চান্ন ওয়ার্ডের একটা লাইট। তো চলেন এটা একটু আমরা আনপ্যাক করব এবং দেখবো এটার আলোটা কেমন এবং এটার সাইজটা কেমন এবং এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন। চলেন আমরা আগে প্যাকেটটা ওপেন করি। এই হচ্ছে বিডি চারশো ষাট, এই বিডি চারশো ষাট। আর অরিজিনাল এবং কপি এটা মানে চিনতে হলে আপনার আগে আলোটা দেখতে হবে, আলোটা কেমন। বিডি চারশো ষাট কিন্তু বাজারে দুই তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আমাদের কাছে সবসময় একটাই ভেরিয়েন্ট পেয়ে যাবেন। যেহেতু আমাদের কাছে এখন কপিটা নাই সেহেতু দেখাতে পারছি না। আর কপিটার মধ্যে একটা নর্মাল একটা ডিফারেন্স বলে দিই, সেটা হচ্ছে কপিটার মধ্যে এই সুইচটা থাকবে না। এই যে এখানে যে সুইচটা দেখতেছেন কন্ট্রোল করার জন্য, এই সুইচটা থাকবে না কপিটার মধ্যে, যেটা অরিজিনালের মধ্যে পেয়ে যাবেন। আরও কতগুলা ডিফারেন্স আছে সেগুলো আসলে সচক্ষে না দেখলে বুঝতে পারবেন না, তো সচক্ষে দেখার জন্য হয়তো বা শপে আসতে হবে। আর আমাদের কাছে একটাই ভেরিয়েন্ট পেয়ে যাবেন। আমাদের আমরা সবসময় আমাদের আলফা থেকে যারা প্রোডাক্ট কিনে তারা জানে যে আমরা সবসময় অরিজিনালটাই মানে অরিজিনাল প্রোডাক্টগুলোই সেল করে থাকি। আর আমাদের যেটা কপি এটা আমরা কপি বলে সেল করি। যেমন এটা আমি বলে দিচ্ছি এটা নন ব্র্যান্ডের, এটা কিন্তু ব্র্যান্ডের না। সেক্ষেত্রে আমরা এইভাবেই স্পেসিফিক স্পেসিফিক ধারণা দিয়ে কাস্টমারদের একদম স্বচ্ছ ধারণা দিয়ে দেন হচ্ছে সেল করি। আর আমাদের কাছ থেকে আপনি চাইলে ফ্রি পরামর্শ নিতে পারবেন, এই ভিডিও কন্টেন্ট রিলেটেড পরামর্শ নিয়ে দরকার পড়লে আপনার যাকে ভালো লাগে তার থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের কাছ থেকেই যে নিতে হবে জিনিসটা এমন না, আমরা জাস্ট ভিডিওগুলো করি আপনাদের উপকারের জন্য। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন। আচ্ছা চলেন হচ্ছে এটার আলোটা দেখবো আমরা এবং এটার সাথে কি কি পেয়ে যাচ্ছেন এগুলো দেখবো। এই যে পুরা দোকান অন্ধকার করছি আপনাদের জন্য। দেখেন আমার আশেপাশে বা উপরে কোনো এখন অলরেডি কোনো লাইট জ্বলতেছে না, আমাকে দেখা যাচ্ছে কিনা আমি সেটাও জানি না। আমি এখন লাইটটা ওপেন করবো এবং এটা আলোটা দেখাবো। যারা হচ্ছে কাপড়ের ভিডিও করেন তাদের জন্য কিন্তু একটা ভালো লাইট দরকার, যে লাইটটা দিয়ে আসলে আপনি সুন্দরভাবে কাজ করতে পারবেন।
এই যে এটা আলোটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক বেশি আলো। আমি যদি একটু পিছনের দিকে দেখাই, এই যে আমার প্রোডাক্টগুলো দেখেন জাস্ট, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে। আমার চেহারাটা দেখেন, মানে আমি কিন্তু অনেক দূরে রাখছি এখন লাইটটা, তো আলোটা দেখতে পারতেছেন। আর বিডি চারশো ষাটটা কিন্তু এখন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক দিন কিন্তু আমাদের স্টকে ছিল না বিডি চারশো ষাটটা, কিন্তু দেখা যায় যে অনেক মানে আমাদের কাছে স্টক আউট থাকে বেশিরভাগ। আচ্ছা, এটার সাথে কি কি পাচ্ছেন আমি সেটা একটু বলে দিই। এটার সাথে আপনি এরকম হোল্ডার পাবেন, এরকম হোল্ডারগুলো পাবেন। এটার সাথে হচ্ছে একটা রিমোট পাবেন, যে রিমোটের সাথে ব্যাটারি দেওয়া থাকে না, আপনার কিনে ব্যবহার করতে হবে, পেন্সিল ব্যাটারি, এগুলি পেয়ে যাবেন। আর এই কেবলটা পাবেন, যে কেবলটা দিয়ে আপনার লাইটটা ব্যবহার করতে পারবেন অনায়াসে, তো এগুলো পেয়ে যাবেন। আর যারা অর্ডার করতে চান বিডি চারশো ষাট কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। বিডি চারশো ষাট আমাদের অন্যান্য যেসব স্টক আউট হয় যেসব প্রোডাক্টগুলো, এগুলোর মতো এটাও কিন্তু দ্রুত স্টক আউট হয়। তো সেই ক্ষেত্রে আপনার বিডি চারশো ষাটটা দ্রুত অর্ডার করতে হবে। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপের ঠিকানাটা আমি জাস্ট স্ক্রিনশট নেওয়ার জন্য দেখায় দিই। আমি সর্বশেষ কিন্তু প্রাইসটা বলবো, প্রাইসটা দেখার জন্য ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই যে স্ক্রিনশট নিতে পারেন। আমাদের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই, আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলায় উঠবেন, সিঁড়ির মুখে আমাদের শপটা পেয়ে যাবেন। এখন আসেন প্রাইসটা বলবো এবং স্ট্যান্ডটা দেখাই দিব। এটার সাথে যদি এই স্ট্যান্ডটা নেন, বিডি চারশো ষাটের প্রাইস কিন্তু আগের প্রাইসে নাই। দেখছেন যে দফায় দফায় লাইটের দাম বাড়তেছে, তো ট্যাক্স বাড়ার কারণে আমাদের লাইটের প্রাইসগুলো বাড়তেছে, দফায় দফায় বাড়ছে। আমাদের ভিডিওগুলো যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। দুই মাস আগেও লাইটের দাম, এটার দাম ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এখন আপনারা পাবেন একদম আঠাইশশো পঞ্চাশ টাকায়। এটা আপনার নর্মাল স্ট্যান্ড সহ বিডি চারশো ষাট যদি কেউ নিতে চান আঠাইশশো পঞ্চাশ টাকা। আরেকটা স্ট্যান্ড যেটা আছে এবিএস ম্যাটেরিয়াল হচ্ছে এবিএস প্লাস পিসি, এটার ওয়েট হচ্ছে আটশো গ্রাম ওয়েট, আর এটার ব্র্যান্ডটা হচ্ছে নিফু ব্র্যান্ডের। এই ব্র্যান্ড দিয়ে যদি বিডি চারশো ষাট নিতে চান সেই ক্ষেত্রে প্রাইস পড়বে একত্রিশশো পঞ্চাশ টাকা। তো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিয়ে নিতে পারেন, যেই স্ট্যান্ডটা দিয়েই আপনারা নিতে চান নিয়ে নিতে পারেন। এর থেকে ভালো স্ট্যান্ড আছে আমাদের কাছে। আপনি যদি দেখা যায় এটার সাথে জ্যামারি ব্র্যান্ডের স্ট্যান্ড চান, সেই ক্ষেত্রে জ্যামারি ব্র্যান্ডের স্ট্যান্ড দিয়ে যদি আপনার বিডি চারশো ষাট নেন সেই ক্ষেত্রে দাম পড়বে হচ্ছে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটার ওয়েটটা যদি বলি, এটার হাইট হচ্ছে আপনার আশি সেন্টিমিটার, আর এটার ম্যাক্সিমাম ওয়ার্কিং হাইট হচ্ছে আপনার দুশো দশ সেন্টিমিটার, লোডিং ক্ষমতা আপনার পাঁচ কেজি, ওয়েট এক কেজি, মানে এটা থেকে আরও দুইশো গ্রাম বেশি, এটার ওয়েট এক কেজি। তো এটাও নিয়ে নিতে পারেন। এটা আপনার পাবেন হচ্ছে আমাদের কাছে ছত্রিশশো পঞ্চাশ টাকায় বিডি চারশো ষাট সহ। এটা সহ পাবেন হচ্ছে ন্যাফো ব্র্যান্ডেরটা একত্রিশশো পঞ্চাশ টাকায়, আর নর্মাল স্ট্যান্ড সহ আঠাইশশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে দ্রুত অর্ডার করতে পারেন। আর এগুলোর সাথে আপনারা চাইলে গোডক্সের লাইটগুলো ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে যত বড় বড় লাইট আছে সবগুলো লাইটই ব্যবহার করতে পারবেন। আর এগুলোর সাথে যদি আপনারা একটা মোবাইল হোল্ডার নিয়ে নেন, চাইলে মোবাইল হোল্ডারও সাথে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে অনেক দামি দামি মোবাইল হোল্ডারও পাওয়া যায়। তো এই হচ্ছে আজকে বিডি চারশো ষাটের ভিডিও। আপনারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন আমাদের আলফার প্রোডাক্টগুলো। আপনারা যারা আমাদের সাথে অনেক দিন ধরে কাজ করতেছেন বা অনেক দিন ধরে অর্ডার করতেছেন আমাদের কাছে, তারা জানেন যে আমাদের প্রোডাক্টগুলো আসলে আমরা নিজেরাই ইম্পোর্ট করি, তো আমরা কারো থেকে প্রোডাক্ট যেহেতু আইনা আসলে সেল করি না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো স্টক আউট হইলে দেখা যায় অনেকদিন ওয়েট করতে হয়, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত আমাদের প্রোডাক্ট আসা পর্যন্ত ওয়েট করতে হয়। সেই ক্ষেত্রে আমি বলবো যে যেই ভিডিওটাই দেখতেছেন নেওয়ার ইচ্ছা থাকলে দ্রুত অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।